সকলে মিললা, গ্রামো কয়েকজনে মিললা আমার কেয়ারটেকাররে ফোর্সফুলি বার করি লাইতো স্যার। আমি যেন ওনার আছি না, আমার তারা কিচ্ছু জানাইছে না। আজকে 2টা মাস তো হইছে, এবং আমার কেয়ারটেকাররে তারা হ্যারাসমেন্ট করে, বুলি করে, তারার লগে বহুত বাদ জিনিস সকল, স্কুলো যাইবা দেন না ফুরুতাইন্তরে, তারা শপো যাইবা দেন না। এর বাদে কতটা জিনিস আছে যেন আপনে এটা মসজিদও পর্যন্ত যাইবা দেন না। এর বাদে ছোট একটা জিনিস আপনারে কই, আমরা আসলাম, আমি একটা কুরবানি করাইছি, মুসলমান হিসাবে তো কুরবানি করাই না ভাই, কুরবানি করাইছিলাম আমরা একটা কেয়ারটেকার দিয়ে। তারা গ্রামো কয়েকটা মাইনষে আইয়া কইছে যে কুরবানি করতা পারতায় না ই গ্রামো। আর একটা গরিব অকল মানুষ আছে, বহুত মানুষ আছে আমার গরিব অকল আমার গ্রামে, একটা মাইনষে না তারা গোস খাইবা পারছে না। বা ডিফারেন্ট ডিফারেন্ট গ্রাম থনে মানষে গোস নিছে, বা আমরা গ্রামর মানষে ডরাইয়া গরিব মানষে তারা নিছে না। তো এটা বুলি করাত আর এটা যে হ্যারাসমেন্ট করা, এটা দেখেন, এটা জিনিসটা তার নেক্সট লেভেল অইয়া থাকে। তো তারা ল ট আইন টাইন তারা মানার নন স্টপ।
ভাই, এরা কারা করে এবং কিতা লাগি করে?
সো এটা কিতা লাগি করে? সো কেয়ারটেকার আছে, কেয়ারটেকার অইলো গিয়া তান ফুরুতাইন বড় অইছে, তান ছেলে একটা কিতা হাই স্কুলে পড়ে, 19 বয়স, 19 না। সো একটা মেয়েরে পছন্দ করছে তারা কিতার মাঝে, একটা প্রেম অইছে ভাই। সো তারা স্কুলের মাঝে, হাই স্কুলের মাঝে, ও স্কুল তনে তারা হাই স্কুল তনে যেন একটা ও নাই, যেন এটা গ্রামো একটা মানষে বালা পাইছইন না। সো মেয়ে আর ছেলেটা, তারা থুড়া গ্রাম তনে বাগি গেছিল, চিটাগাং গেছিল কি তারা। সো আমরা খবর পাইছি, অন the day আমরা খবর পাইছি যেনে ওলা ওলা ঘটনা অইছে, আপনার ঘরর কেয়ারটেকারে আপনার একটা মেয়েরে লইয়া গেছে। সো আমি কইছি, "ওকে, ঠিক আছে, একটা মিনিট।" আমার বড় ভাইরে ফোন করি, চাচা ভাইরে ফোন করি, আমি জানাইলাম, 5টা মিনিট দেন। আমার ভাই, বড় ভাইরে ফোন করিয়া দিলাম, বড় ভাইর লগে আমার চাচা ঘরর ভাই ইসমাইল আলী, তাইনরে ফোন করিয়া কইছি যে, "ভাই, আমরার একটা যে কেয়ারটেকারর সানে আমরা কিতা একটা মেয়ে লইয়া গেছে গ্রাম তনে, আপনে ওটা লগালগ দেখেন, দেখি ওটা ঠিক করেন।" আমার ভাইয়ে 24 ঘন্টার ভিতরে ই মেয়েরে চিটাগাং তনে তারা আইনা লগালগ দিছেন তারা ফ্যামিলির গেছে, মেয়ের ফ্যামিলি গেছে। এখানে মেয়ের ফ্যামিলি রিকোয়েস্ট করছে, "ভাই, এটা একটু লুকাই রাখুন, আমরা মেয়ে, আমরা মান সম্মান আছে, থুড়া একটু রেসপেক্ট দেন যেন আমরারে।" আমরা বলছি, "ঠিক আছে, সমান জিনিস।" যে সময় আমরা মেয়ে আইনা তাইনরে দিছি, তা না তো, তারা চাচা ঘরর ভাই গেছে, তাইন 100% গ্যারান্টি দিছইন যেন, "ভাই, আমরা যদি কিচ্ছু আগে দিয়ে হয় দুদিন, তে আমরা জানাইমু, বাট এগুলো আপনার লগে কোনো কিছু না, আপনার ধন্যবাদ দিলাম, আপনার ধন্যবাদ দিলাম যেন আমার মেয়েটা আইনা দিছেন।" সো আমরা, তারা কোনো কমপ্লেন দিছে না, আমরা <clears throat> মেয়ের সাইডে কোনো কমপ্লেন দিছে না, আমার কেয়ারটেকারে কোনো কমপ্লেন দিছে না। আমরা গ্রামো কয়েকটা মানুষ আছে, গ্রামের কয়েকটা মানুষ আছে, তারা লগালগ 1 ঘন্টার ভিতরে তারা মিটিং বইয়া তারা কইছে যে নে মিটিং কেয়ারটেকাররে তুমি বারে যেতে হইবাই।
এই ব্যাপারে কোনো মামলা বা বিচার করছেন না?
যে এটার লাগি 1 মাস তারা টাইম দিছে, বা 1 মাসের টাইম, আমি হইলাম গিয়া মালিক ভাই, আমারে তো তারা জানাইতে হইব না নি, যেনে আপনার যদি আমার কেয়ারটেকার বার করতে হইলে আমার বার করতে হইব না নি। আমার না কইয়া তারা, আমার না তারা কইয়া তারা ফোর্সফুলি তারা 1 মাসের দিলাইছে, টাইম দিলাইছে। এর বাদে 20,000 টাকা ফাইন, 20,000 টাকা ফাইন দেওয়া লাগবো। তো বাদে আমি একটা খবর, আমি খবর পাইলাম যে 20,000 টাকা ফাইন আমার ঘর বার করে দিব, বাট আমরা গ্রামের মানুষে আমি যে জায়গাত কন্ট্রিবিউশন করি মসজিদও, মাদ্রাসাত, এডুকেশন সেক্টর মাঝে, এনিথিং আমরা যেটা খামার মাঝে নানি আজকে 20-25 বছর ধরে একটা মানুষে নানি আমরা কইতে পারলাম না যে ভাই আপনার ওলা যেন আপনার কেয়ারটেকারের একটা ছেলের ওলা একটা বাদ জিনিস করছে, আপনার এটা একটা ডিল করুকা, কেউ করছে না, তার ডিসিশন মালাইছে। এবুল বাদে লাস্টে দিছরা মাইক, আমরা যেন মসজিদও যেন মাইক্রোফোন আছে না নি, দেখো বহুত বাদ জিনিস তারা মসজিদও যেন মাইক্রোফোন তারা ইউজ কইরা, অ্যানাউন্সমেন্ট কইরা, আমার কথা কয় যেন আমার বলে ফাঁসর বাদ, ফাঁসর বাদ কোন ল আমি দেখছি না দেশের মাঝে। আজকে আমি এখন 5-6 সপ্তাহ ধরে রিসার্চ করলাম বাংলাদেশের ওয়েবসাইটও, বাংলাদেশ আপনার যেটা নাম হোক না একটা ল দেখছি না এর মাঝে।
ফাঁসের বাদের ল।
জি, ফাঁসের বাদের ল। আমি তো, জি।
আচ্ছা, সো যেটা আমি কোয়েশ্চেন করছি, লিগ্যাল কোনো অ্যাকশন আপনারা নিছেন?
জি, আমরা জিডি জানে, আমরা জিডি করা হয়েছে। জিডি হয়েছে যেনে আমরা বিচারা যেনে কেয়ারটেকার বেশি ফিয়া। বেটা তো গরিব মানুষ, বেটা বেচারা শপো যাইতে পারেন না, মসজিদ যাইতে পারেন না, রোডও যাইতে পারেন না, বাচ্চারে তারা মারের, তারা ওয়াইফরে হাসল করে, বেচারা ওয়াইফরে তারা ভোকালি তারা বিজ করে নন স্টপ, তারা খালি দেখলেও তারারে লাগে। তো আমি আমার কাছে তারা যেন আমার কেয়ারটেকার কইছে যে আমি ভাই আমি কি করব? আমি ওইটা যে আপনার তো আপনার বাংলাদেশের ল আছে, আপনি পুলিশে যাও, আপনি পুলিশের রিপোর্টটা লেখাও। এটা জিডি। যে আমার তারা থ্রেট জানে, আমার যে থ্রেট হইল কি জানে, আমি তারা হইল গিয়া কইছেন জানে, আমার থ্রেট ইনডাইরেক্ট না, কইছেন জানে আমি বলে যাইতাম দেশেও বলে, আমার বলে তারা দেখা দিব। বাট আমার কোয়েশ্চেন হইল, আমার দেখবার দেও না, আমার তো ফোন কইরা তোমরা কও না নি, কিতা।
মানে তারা কোন আপনার দেশে যাইতা, দেশে হলে তারা আপনার দেখাই
দেখাইয়া দেখাই দিব। ওকে। সো এগুলো হইল গিয়া আমার মেইন এটা ইম্পর্টেন্ট জিনিস। আমরা কমিউনিটি যেটা আমরা বাংলাদেশ কমিউনিটি আছি না নি, আমরা দেশ, আমরা প্রবাসী সকল আছে কত দেশ, আল্লাহ, লন্ডন, ইংল্যান্ড, ইউকে হোকা, কানাডা হোকা, ইটালি হোকা, অল ওভার the world. আমরা প্রবাসী সকল আছে যেন, আমরা যেন ছেলে মেয়ে আছে না, তারা তো আমরা তো ইনভেস্টমেন্ট রিজন লাগে আমরা দেশও যাইতাম হইব না নি, আমরা দেশের লাগি ফায়দা লাগি, বা আমরা যেন মা বাপর দেশ আছে না নি, আমরা তো একটা দেখতাম হইব না নি।
আচ্ছা, এমনি তারা তো বইয়া সালিশ করছে, সালিশ করিয়া তানরে ফাঁসের বাদ দিছে।
জি।
এমনি তো গ্রামো ময় মুরব্বী আছইন, আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছইন, জি। লোকাল এমপি আছইন।
জি।
সিলেট সিটি মেয়রও আপনারার বালাগঞ্জ বিশ্বনাথের।
জি, জি।
তারার দ্বার কাছে আপনারা গেছেন?
জি ভাই, আমি সকলের কাছে সকল ইমেল, ইভেন ইমেল কইরা আমি সকল কমপ্লেইন কিতা যেটা যেটা স্টেপ বাই স্টেপ আমি আপনার কাছে লই আইছি পেপার। আমি সকলের কাছে ছাড়ছি কমপ্লেইন ফর্ম। আমরা এমপি, এমএ মানে ভাই যে আমরা সুনামগঞ্জর সাইডের এমপি, এর বাদে আমরা একটা শিরিন আছে, একটা লোকালি চেয়ারম্যান, তারা গেছে, তারা ভাই, তারা কেউ একটা রেসপন্ড করছে না। তারা ওটা কইছে না, আপনি পুলিশে যাউক্কা। আমার কথা অইলো গিয়ে যে না, তারা অইলো গিয়ে সরকারের পে পাইরা, তারা তো আমরা যেন গ্রামের মধ্যে কিছু বা একটা মানুষের কিছু অইলে তারা তো হেল্প করতো। আমার গ্রামও ভাই আমি যাইতাম যে না নি, আমার তো ডর আছে ভাই, বুঝছেন নি? এখানে তারা গুন্ডামি সান্ডামি করে, বুঝছেন নি? তারা যেন আমার করতে মারে, ইয়া ধরে আন্দু, আমি তো তারার সিস্টেম বাটিকে বুঝলাম না ভাই। তারা জাগাতে আমরা বেচতে পারবো, জাগাতে কিনতে পারবো তারা।
আপনার দেশে কোনো ফ্যামিলি মেম্বার কেউ আছে কি?
জি না ভাই, আমার ফ্যামিলি মেম্বার নাই।
কেউ নাই। আর যারা কেয়ারটেকার, তাদের বাড়ি কোথায়?
তার বাড়ি হইল গিয়া এটা কুমিল্লা ডিস্ট্রিক্টে পড়ছে ভাই।
তারা কি এখন কুমিল্লা পাঠাই দিচ্ছে?
জি না, এটা বাড়িতে আছে।
কতদিন থেকে আছেন এখানে?
তারা আছে, তারা এখন 40 বছর ধরে আছে।
তো তারা যে প্রেম করে, এটা আপনারা আগে জানতেন কিনা, বা তার বা কেয়ারটেকার জানতো কিনা?
জি না, এটা আমরা জানা হয়েছে না। এটা আমি তারা ফ্রেন্ডস মা বাপরে জিজ্ঞাসি যে আপনারা জানেন নি, তারা কইছেন জানেন না, বাট আমি অনলি রিসেন্টলি ফাইন্ড আউট করছি।